নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar রেসিপি হচ্ছে আজকে কালাকাঁদ। দু প্যাকেট এক লিটার দুধ নিয়েছি। আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি, দুধটা আটকাবে না বলে ডেচকির মধ্যে। এবার আমি ফুলকিন দুধে আমি কালাকাঁদ তৈরি করব। এক লিটার ফুলকিন দুধ দিয়ে ভালো কালাকাঁদটা তৈরি হবে। এক প্যাকেট ঢেলে দিয়েছি, আর এক প্যাকেট দিচ্ছি। গ্যাসটাকে আমি জোরে দিয়ে দিয়েছি। আমার এক লিটার দুধে এক চামচি ময়দা নিলাম। এক চামচি ময়দাটাকে আমি অল্প করে জল দিয়ে গুলে নেব, করে গুলে নেব। এটা দেখুন কি হচ্ছে। ক্রিম দুধে ভালো মিষ্টিটা তৈরি হবে আর ছানাটাও অনেকটা করে বেরোবে। গরুর দুধে ছানাটা বেশি বেরোবে না। এটাকে ভালো করে গুলে রেখে দিলাম। আমি ভিনিগার দিয়ে কাটাবো ছানাটাকে। দু চামচি ভিনিগার নিয়ে দিচ্ছি, এক চামচি, দু চামচি। এবার দু চামচি জল দিচ্ছি। এবার আমি ময়দাটা গুলে রেখেছি, এটাতে দিয়ে দেবো আস্তে আস্তে। এটা দেয়া হলো দুধটা না উতলে পড়ে না যায়, ওই জন্যে ময়দাটা দিলাম, অন্য কিছুর জন্যে না। দুধটা তো উতলাচ্ছে, এবার দেখবেন উতলাবে না। দেখুন আমি জোরে দিয়ে দিয়েছি, আর উতলাবে না। এবার আমাকে ক্রমশই নাড়তেই হবে, আর উতলে পড়ে যাবার কোনো চান্স নেই। এবার আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। এক মিনিট দু মিনিট রেখে দিলেই ছানাটা কেটে যাবে। এইবার আমি ছেঁকে নেব।
গ্যাসটা অন করে দিলাম। আমি সাদা কাপড় রেখেছি ছাঁকনির মধ্যে, আস্তে আস্তে আমি ছেঁকে নেব। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার আমি খেজুরের গুড় দিয়ে করছি, হাফ বাটি খেজুরের গুড় রেখেছি। এবার কম আছে, ভালো করে নাড়ব।
Two thousand years later.
আমার এবার এটা হয়ে গেছে। কালাকারের ছানাটা এ করে আমি পাক দিয়ে নিলাম। এবার ঠান্ডা হয়ে গেলে কালাকারের বাক্সতে সাইজ করব। পেপার দিয়ে দিচ্ছি, পেপারের ওপরে একটু ঘি দিয়ে দিচ্ছি। হালকা গরম থাকলে করতে হচ্ছে, বেশি গরমটা তো হবে না। আমার কালাকারটা যদি পছন্দ হয় আপনাদের, তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটা এখন এক ঘন্টা মতন আমাকে ঠান্ডা করতে হবে। এটা আমি এক ঘন্টা রেখে দেবো, তারপরে আমি কেটে সন্দেশ করব। এবার শক্ত হয়ে গেছে, এক ঘন্টা মতো ঠান্ডা করে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নেব।
দেখুন বন্ধুরা কীরকম হয়েছে দেখুন। আমি এবার উল্টে দেবো, একটা করে কেটে নেবো ভালো করে সমান সমান করে। আমার এক লিটার দুধে কতটা হয়েছে। এখন ঘরেতে মিষ্টি তৈরি করে খুব খেতে ভালো লাগছে আমাদের, নিজেরা নিজেরা তৈরি করছি, বেশ ভালো লাগছে। সাজাবো।